কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচি ঠেকাতে ও তাদের প্রতিহত করার ঘোষণা দেবার পর রাতেই মাঠে নেমেছে নেতাকর্মীরা। রাজধানী ঢাকাসহ সারা দেশে ফ্যাসিবাদের সন্ত্রাসী কর্মকাণ্ড ও কথিত লকডাউন কর্মসূচির বিরুদ্ধে সোচ্চার হয় মধ্যরাতে। শোডাউন ও মহড়া দিয়েছে দলটির নেতাকর্মীরা। ঢাকা মহানগর দক্ষিণের আওতাধীন মুগদা থানার উদ্যোগে বিভিন্ন এলাকায় মহড়া দিয়েছেন দলের স্থানীয় নেতাকর্মীরা। ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় মিডিয়া সেলের প্রধান সমন্বয়ক কে এম শরিয়াতুল্লাহ বলেন, কথিত ফ্যাসিবাদী শক্তি তাদের স্বভাবসুলভ সন্ত্রাস ও অগ্নিকাণ্ড ঘটিয়ে দেশকে আবারও অস্থিতিশীল করার অপচেষ্টা করছে। এই মাফিয়া দলকে আমরা কোনোভাবেই সুযোগ দিতে পারি না। আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি প্রতিহত করতে রাতেই ঢাকার রাজপথে নেমেছে। রাজধানী ঢাকাসহ বরিশাল, ঝালকাঠি, খুলনা, যশোর, চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ময়মনসিংহ, নীলফামারী, বগুড়া, গাজীপুর, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন জেলায় ফ্যাসিবাদ বিরোধী মিছিল করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সহ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন আগামী তেরো নভেম্বর রাজধানী ঢাকায় লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে। এই কর্মসূচি ঘিরে টানা পাঁচ দিন ধরে সহিংস তৎপরতা চালানোর পর মঙ্গলবার এগারোই নভেম্বর গভীর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তত পাঁচটি গুরুত্বপূর্ণ ভবনের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দিয়েছে সংগঠনের অর্থাৎ নিষিদ্ধ নেতাকর্মীরা। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে, তালা লাগানোর ঘটনাগুলো ঘটেছে চারুকলা অনুষদ, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউট, কার্জন হল গেট এবং বিজ্ঞান ভবনে। গভীর রাতে একযোগে এসব স্থাপনায় তালা লাগিয়ে লকডাউন সফল করার আহ্বান জানানো হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ নিষিদ্ধ শাখার সভাপতি মাজহারুল কবির শয়ন নিজের ফেসবুক অ্যাকাউন্টে তালাবদ্ধ স্থাপনাগুলোর ছবি পোস্ট করে লেখেন, তেরো তারিখ সারা দিন লকডাউন সফর করুন। লকডাউন বিএসএল, চারুকলা অনুষদ, আইইআর, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউট, কার্জন হল গেট, বিজ্ঞান ভবন, ঢাকা বিশ্ববিদ্যালয়। এরপর যুবলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য এইচ এম আল আমিন আহমেদ একই ছবি শেয়ার করে লেখেন, দেখে শান্তি পেলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় লকডাউন বিএসএল, তেরো তারিখ সারা দিন লকডাউন সফল করুন। তিনি আরও লিখেছেন, এদেশের সকল স্বাধীনতা সংগ্রামের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয়। সেই বিশ্ববিদ্যালয়কে স্বাধীনতা বিরোধী অপশক্তির হাত থেকে মুক্ত করে স্বাধীনতা ও সার্বভৌমত্বের পক্ষের শক্তির অবস্থান নিতে হবে। লকডাউন বিএসএল তালা লাগানো হয়েছে। রাজধানী ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তালা লাগানোর ঘটনা ঘটেছে। রাজধানী ঢাকার কার্জন ভবনের গেটও তালা লাগানো হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট প্রক্টর সহযোগী অধ্যাপক ড মোহাম্মদ রফিকুল ইসলাম তালা লাগানোর ঘটনাটি স্বীকার করে বলেন, ঘটনাটি সত্য। সকালে আমরা তালাগুলো খুলে ফেলেছি। ক্যাম্পাসে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে এবং সিকিউরিটি অফিসারকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে।
তিনি জানান, এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের সঙ্গে তার কথা হয়েছে এবং ঘটনাটি তদন্ত প্রক্রিয়া চলছে। তবে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক সাইফুদ্দিন আহমেদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও সাংবাদিকরা তাকে ফোনে পাননি। রাজধানী ঢাকায় ঘোষিত লকডাউন কর্মসূচিকে ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ ধরনের কার্যক্রমে শিক্ষাঙ্গনে উদ্বেগ ছড়িয়েছে। শিক্ষক শিক্ষিকাদের মধ্যে উৎকণ্ঠা বাড়ছে। শিক্ষাঙ্গনে হিংস্র ধরনের রাজনীতির বিরুদ্ধে সব শিক্ষার্থী তোড়াজড়ি গিয়েছিল, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ঘটনায় শিক্ষার পরিবেশ নষ্ট হতে পারে। সাধারণ শিক্ষার্থীদের মনে ভয় জন্মাবে। এর কারণ হল, শিক্ষাক্ষেত্রে রাজনীতির প্রায়শই দেখা যায়, কিন্তু কর্মীদের এই রকম সহিংস আচরণই ছাত্র রাজনীতির নামে ভুল বার্তা দেয়।